আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রস্তুতির সাধারণ জ্ঞান পর্বের বাংলা প্রাচীন জনপদ পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলার প্রাচীন জনপদ সম্পর্কে। বাংলার প্রাচীন জনপদ, the ancient Janapada of Bangla. Bangla নামে একটি অখণ্ড দেশের জন্ম একেবারেই হয় নাই। এর যাত্রা শুরু হয় জনপদগুলোর মধ্য দিয়ে। গৌড়, বঙ্গ, পুন্ড্র, হরিকেল, সমতট, বরেন্দ্র এরকম আরও প্রায় 16টি জনপদের কথা জানা যায়। বাংলাদেশে প্রথমে ছিল 16টি জনপদের মতো জনপদ। জনপদগুলোর মধ্যে প্রাচীনতম হল পুন্ড্র জনপদ। পুন্ড্র জনপদ বাংলাদেশের প্রাচীনতম জনপদ। এবার আমরা জানব বাংলার কিছু জনপদ সম্পর্কে এবং তাদের অবস্থান। প্রাচীন জনপদ পুন্ড্র, যার বর্তমান অবস্থান হচ্ছে বৃহত্তর বগুড়া, মহাস্থানগড়, রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চল। এবং বরেন্দ্র জনপদের অন্তর্গত ছিল রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ, রাজশাহী জেলার উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ। বঙ্গ জনপদ। বঙ্গ জনপদের অন্তর্গত ছিল বৃহত্তর ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, ফরিদপুর, বরিশাল ও পটুয়াখালী অঞ্চল। এরপরে আসি সমতট জনপদ। বৃহত্তর কুমিল্লা, বড়কামতা ও নোয়াখালী অঞ্চল। নোয়াখালী এবং কুমিল্লা মিলে সমতট গঠিত হয়েছিল। এবার আসি গৌড়। গৌড় এর অন্তর্গত ছিল ভারতের মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। রাঢ় জনপদ পশ্চিম বাংলার দক্ষিণাংশ, বর্ধমান জেলা। বর্ধমান জেলা পুরোটাই ছিল রাঢ় এর অন্তর্গত। এবার আসি হরিকেল। হরিকেল জনপদের অন্তর্গত ছিল সিলেট অঞ্চল এবং চট্টগ্রাম অঞ্চল। এখানে কিছু মনে রাখার বিষয়গুলো হচ্ছে, ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায়। তাহলে বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায় প্রথম কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। মুঘল সম্রাট আকবরের সভাসদ আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে আইনি আকবরী গ্রন্থে দেশবাচক বাংলা শব্দ ব্যবহার করেন। তিনি বাংলা নামের উৎপত্তি সম্পর্কে দেখিয়েছেন যে এদেশের প্রাচীন নাম বঙ্গ, প্রাচীন নাম বঙ্গ এর সাথে বাঁধ বা জমির সীমানাসূচক আল, আলি বা আইল, যেটাকে আমরা গ্রাম্য ভাষা আইল বলে থাকি। তাহলে এই যে প্রাচীন জনপদ বঙ্গ এবং তার সাথে সীমানাসূচক আইল যুক্ত হয়ে বা আল যুক্ত হয়ে প্রত্যয় যোগে বাংলা শব্দ গঠিত হয়। প্রাচীন ভারতীয় ইতিহাস গ্রন্থের মধ্যে অন্যতম কলহনের লেখা রাজতরঙ্গিনী। তাহলে কি প্রাচীন ভারতীয় ইতিহাস গ্রন্থের মধ্যে অন্যতম কলহনের লেখা রাজতরঙ্গিনী মৌর্য আমল থেকে শুরু করে, কোন আমল থেকে? মৌর্য আমল থেকে শুরু করে পরবর্তী অনেক ঘটনা, বিশেষ করে কাশ্মীরের রাজাদের কাহিনী বিস্তারিত বর্ণনা লেখক উক্ত গ্রন্থে দিয়েছেন। তাহলে এই যে কালকহনের লেখা রাজতরঙ্গী গ্রন্থে আমরা কি কি পাই? মৌর্য আমল থেকে শুরু করে পরবর্তী অনেক বিশেষ ঘটনা এবং বিশেষ করে কাশ্মীরের রাজাদের কাহিনী বিস্তারিত এই গ্রন্থে উল্লেখ করা হয়। এরপরে আমরা কিছু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন উত্তর দেখব, যেই প্রশ্নগুলা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছিল। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলা দেশ ও ভাষা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? এটা আরেক ধরনের প্রশ্ন ছিল, বাংলা নামের উৎপত্তি সম্বন্ধে কোন গ্রন্থে উল্লেখ আছে, যেটা আমরা একটু আগে জেনে আসলাম যে আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে তিনি বাংলা নামকরণ করেন। এরপরে আসি 2 নম্বর প্রশ্নে, বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? বাংলার সর্বপ্রাচীন জনপদ, এবং এটা আরেকভাবে প্রশ্ন এসেছিল, বাংলাদেশের অন্য প্রাচীনতম শহর কোনটি? বাংলাদেশের প্রাচীনতম শহর হচ্ছে শহর বা জনপদ পুন্ড্র জনপদ, যেটা বগুড়ার আশেপাশে, যেটাকে মহাস্থানগড় পুন্ড্রনগর বলা হয়ে থাকে। হ্যাঁ, এরপরে আসি, বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমানে বৃহত্তর ঢাকা জেলা প্রাচীন জনপদের বঙ্গ এর অন্তর্গত ছিল, যেখান থেকে নামকরণ করা হয় বাংলা। এরপরে নোয়াখালী ও কুমিল্লা, নোয়াখালী এবং কুমিল্লা জনপদ কোন কুমিল্লা এলাকা বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এই দুইটা সম্পূর্ণ মিলে একটা জনপদ গঠন করেছিল এবং সেটা হচ্ছে সমতট জনপদ।
আইনি আকবরী গ্রন্থের প্রণেতাকে? আইনি আকবরী গ্রন্থের প্রণেতা হচ্ছে আবুল ফজল। সম্রাট আকবরের সময়কালে তিনি গ্রন্থ লিখেছিলেন। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হতো? প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলকে বোঝানো হতো। এরপরে আসি, বগুড়ার প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত? বগুড়া হচ্ছে বাংলার পুণ্ড্রনগরের অন্তর্ভুক্ত ছিল, যার রাজধানী ছিল মহাস্থানগড় এবং তাকে পুণ্ড্রনগর বলে আখ্যায়িত করা হইতো। পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? পিরোজপুর জেলা ছিল চন্দ্রদ্বীপ জনপদের অন্তর্ভুক্ত। বরেন্দ্র বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝানো হয়ে থাকে? বরেন্দ্র বলতে বর্তমানে রাজশাহী অঞ্চলকে বোঝানো হয়ে থাকে, যেখানে বরেন্দ্র জাদুঘর নামে একটা জাদুঘরও রয়েছে। এরপরে আসি হরিকেল। হরিকেল জনপদ সিলেটের সমার্থক। সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলকে বলা হতো হরিকেল জনপদ। এরপরে সর্বপ্রথম বঙ্গর উল্লেখ পাওয়া যায় কোথায়? ওই করতোয়া মাহাত্ম্যে। বঙ্গ এর উল্লেখ পাওয়া যায় করতোয়া মাহাত্ম্যে। রাজতরঙ্গিনী ইতিহাস গ্রন্থের রচয়িতাকে? ইতিহাস গ্রন্থের রচয়িতা ছিলেন কলহন। এরপরে দেখি, প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? পুণ্ড্রবর্ধন এটা মহাস্থানগড়ে অবস্থিত। বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম হচ্ছে রারো। রারো হচ্ছে বাংলাদেশের একটা প্রাচীন জনপদগুলোর মধ্যে একটি। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হয়ে থাকে? সমতট বলা হতো কুমিল্লা এবং নোয়াখালীকে। তাহলে কুমিল্লা এবং নোয়াখালী হচ্ছে উত্তর। সমতট জনপদ কোথায় অবস্থিত? সমতট জনপদ কুমিল্লা অঞ্চলে অবস্থিত। এরপরের প্রশ্ন, বর্তমানে বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এটা ছিল বঙ্গ এর অন্তর্ভুক্ত। ঢাকা, বৃহত্তর বরিশাল, ফরিদপুর এলাকা এরা ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। বরেন্দ্রভূমি নামে পরিচিত হচ্ছে রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ। রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ, তার মানে পদ্মা নদীর তীর এলাকাটা। বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝানো যায়? বরেন্দ্র বলতে উত্তর পশ্চিমবঙ্গকে আমরা বুঝাইতে পারি। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত কি গঠিত? বরেন্দ্রভূমি গঠিত।
বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? বাংলাদেশের রাজশাহী বিভাগে হচ্ছে কি বরেন্দ্রভূমি অবস্থিত। চট্টগ্রাম অঞ্চলের প্রাচীন নাম কি? চট্টগ্রাম অঞ্চলের প্রাচীন নাম ছিল হরিকেল। সিলেট এবং চট্টগ্রামের প্রাচীন নাম ছিল হরিকেল। তাহলে সিলেট প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত, সিলেট হচ্ছে হরিকেল জনপদের অন্তর্ভুক্ত। এরপরের প্রশ্ন কি, প্রাচীন বাংলায় নিম্নের কোন অঞ্চল বাংলাদেশের পূর্বাংশে অবস্থিত ছিল? পূর্বাংশে অবস্থিত ছিল হচ্ছে হরিকেল। সিলেট এবং চট্টগ্রাম বাংলাদেশের পূর্ব দিকে অবস্থিত, এই জন্য হরিকেলটাও ছিল পূর্ব দিকে। প্রাচীন রাঢ় জনপদ, প্রাচীন রাঢ় জনপদ অবস্থিত কোথায়? এটা হচ্ছে বর্ধমানে। রাঢ় জনপদ অবস্থিত হচ্ছে বর্ধমান জেলায়, পশ্চিমবঙ্গের বর্ধমানে। তো আজকে ছিল এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।